বিদ্যালয় থেকে সহকর্মীর বাইকে চেপে বাড়ি যাওয়ার পথে বাইক থেকে ছিটকে পড়ে আহত শিক্ষিকা। ঘটনা শনিবার দুপুরে বিশালগড় জাঙ্গালিয়া এলাকায়। জানা গেছে, ব্রজপুর হাই স্কুলের শিক্ষিকা নয়নতারা বেগম, বাবার নাম আব্দুল হাসিম, বাড়ি আগরতলা জয়পুর। বিদ্যালয় ছুটির পর অন্যান্য দিনের মতো শনিবারও সহকর্মীর T R zero one A N eight nine seven two নম্বরের বাইকে চেপে আগরতলা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। জাঙ্গালিয়া এলাকায় এসে বাইক থেকে ছিটকে পড়ে রক্তাক্ত হয় শিক্ষিকা নয়নতারা বেগম। পরে স্থানীয়রা দমকল অফিসে খবর দিলে তারা ছুটে গিয়ে শিক্ষিকাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hi tech computer centre, Madhupur Madhyabazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ।
আমরা পাইছি যে একটা ফোন আইলো, জাঙ্গালিয়া স্কুলের সামনে, স্কুলের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গেলাম, পেশেন্ট নিয়ে আসতে, পেশেন্ট নিয়ে বিশালগড় মহকুমা হসপিটালে।
নাম কি ওর?
নয়নতারা বেগম।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
তারা নিজে নিজে বাইকেতে পড়ে গেছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.